রোদ্রে মানুষ আর বেরোয়।
কিন্তু অন্য তুলনায় আজকে সেই রোদটা কোথায়, সেই যে গরমটা বল।
সুপ্রভাত বন্ধুরা, Sampa.debasish ব্লগে অনেকখানি স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা দেখো এখান থেকে শুরু করলাম। আজকে সোমবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। একদম ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে ওদের অফিস যাওয়ার খাবারগুলো হবে প্রথমে, যেটা হবে ভাই নিয়ে যায়, যেহেতু ভাত নিয়ে যায়, ও ভাত মাছের তরকারি নিয়ে যাবে। আর এখানে আরেকটু হবে যেগুলো আমরাও বেলায় টিফিন করি, আমরা বাপি মা আমি, ওই জন্য সেই জন্য একটা তরকারি সেটা মিস্টার পালও নিয়ে যায়, আমরাও খাই পরে। তো সেটা এখানে বানাবো হচ্ছে মুসুর ডালের তড়কা। এখানে চলো মুসুর ডালটা নিয়ে নিই ভালো করে। এখানে মুসুর ডালটা না এখনও আমাকে পরিমাণটা মাকে জিজ্ঞাসা করতে হয় যে কতটা নেবো আর কতটা নেবো না, যে সকলের হয়ে যাবে কি না। এই আন্দাজটা এখনও পর্যন্ত আমার হয়ে ওঠেনি। ওই জন্য সেটাই মাকে এখানে ভালো করে দেখাচ্ছিলাম যে দেখো তো এতটা মুসুর ডাল নেবো কি না, বা কত রান্নার পর কতটা দাঁড়াবে না, সেই পরিমাণটা এখন আমি ঠিক করতে পারি না। তো চল এই যে এইটুকু আদা রসুনের না, এটা না গতকালের আদা রসুনটা একটু মাংসে রয়ে গেছিলো, তো সেটাই এখানে ম্যানেজ হয়ে যাবে। আর এখানে আদা রসুনটা লাগবে আর একটু পেঁয়াজ টমেটো, ব্যাস এগুলো দিয়ে এই মশলাটা কষিয়ে নিই। এতটা চাপ ছিল না, আমি সত্যি কথা তোমাদের না আজকে ফুল রেসিপিটাই দিতে পারিনি। তো আজকে এই রেসিপিটা এই যে পেঁয়াজ আদা রসুনটা একটু পেঁয়াজ টমেটোটা কষানো হয়ে গেলে দেবো ওর মধ্যে আদা রসুন দিয়ে ভালো মতন একটু কষিয়ে নিয়ে নুন হলুদ দেবো আর একটু সামান্য গুঁড়ো লঙ্কা, ব্যাস দিলে এই ডালটা দিয়ে একটু হয়ে গেলে একটু মাখা মাখা মতো নামিয়ে নিলে হয়ে যাবে। আর এখানে আবার মিস্টার পিলের পালের সকালবেলা হেলথ ড্রিঙ্কটা, ছোলা কাজু কিশমিশ আর ওই দুধ, ব্যাস এই ছিল সকালের। ওইটা ছিল। এই যে ডালটা দেখো আমার এদিকে হয়ে গেছে। আর এই ডালটা এই যে এইভাবে এইরকম স্টেজে নামানো হবে। এবার তোমরা যদি সত্যি সত্যি এই তরকাটা কেউ দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে, তাহলে নিশ্চয়ই ফুল রেসিপিটা আমি দেবো। এর মধ্যে ডিম ফাটিয়ে দিলে আরও ভীষণ টেস্টি হয়, কিন্তু মিস্টার পাল ডিম ফাটানো মানে ডিমটা খায় না, ডিম খেলে সিদ্ধ খায়, কোনো অমলেট বা ফাটিয়ে কিছু রান্না করে সেটা খায় না। এই যে দেখো এখানে ওর বাবার খাবারটা হয়ে গেছে, এখানে ছেলে বানাবো, ও ওর কাজু কিশমিশ আর কলা। এবার ছেলেরটা হবে, মানে সবাই আজকে একসাথে উঠে পড়েছে ঘুম থেকে। ও একটু পরে উঠলে হয় দেখো না, ও এই সময় উঠে পড়েছে, মানে অসম্ভব চাপের হয়ে যায় বিষয়টা, যে ওদেরকে অফিসে ছাড়া আবার তার মধ্যে পুচকেটাকে খাওয়ানো। চলো দুজনেরই খাওয়ার মোটামুটি তৈরি করে ফেলেছি। এখানে মা রুটিটা বরং করে দিক, মা বলে রুটিটা আমি বানাই, তুমি ওদেরকে খাইয়ে নাও। তো ওই জন্য ওর বাবাকে খাবারটা দেবো, তার সঙ্গে ছেলেটাকেও খাইয়ে নেবো, কারণ ওর বাবা খেলো না সামনে, তাহলে ও কী করে বাবাকে দেখে দেখে খাবারটা তবু খেয়ে নেয়, যে বাবা খাচ্ছে ওকে বোঝানো হয় সেম খাবার তোমাদের দুজনেরই, তো এটা ভেবে দুজনে বেশ খেয়ে নেয়। তো এখানে ওদের খাওয়ানো কমপ্লিট করে চলে এসেছে। এখানে মা তুলছে ওর খাবার, ওর বাবার খাবারটা দিয়ে দিয়ে না, চলো দেখি। এদিকে ছোট্ট আমার বায়না করছে বাবাকে একদম ছাড়বে না জানো, লাস্টে বাধ্য হয়ে দেখো না ওর বাবা ওকে নিয়ে গেছে একটু ওই দিকটা ঘুরিয়ে আনতে, যত একটু ঘুরিয়ে নেয়। আর আজকে অসম্ভব সুন্দর একটা ওয়েদার, ভীষণ হাওয়া দিচ্ছে, মানে এতটা হাওয়া যে কী বলবো। ওই যে ওকে ঘুরিয়ে টুরিয়ে আনছে, সেটা জানালা দিয়ে তোমাদের আমি দেখছি যে কেমন, দেখো না মোটেই ছাড়বে না। ওই জন্য না বেশ, ওই জন্য বাবা বলে আমি চলে যাওয়ার পর ঘুম থেকে উঠলে আমার ভালো না হলে না ও একদম আমাকে ছাড়ে না, এই সময়টা এটা করে। চলো ওর বাবাকে ব্যাগটা দিয়ে দিই, ওর বাবাটা বেরিয়ে যাবে, অনেকটা দেরিও হয়ে গেছে এবার।
এই যে বাবাকে বলছি কেমন যাবে, ওই যে দেখাচ্ছে আমাকে এরম করে যাবে, ভোঁ করে চলে যাবে বাবা অফিসে। এই যে বাবা বেরিয়ে পড়েছে, বাবা তো চলে যাচ্ছে, যাওয়ার পরেও ছেলের রিয়াকশানটা শুধু দেখো না, একদমই মানে ব্যাপারটা নিতে পারে না যে বাইক নিয়ে চলে যায়। আর ও দেখে কি যখনই আমরা যাই তিনজনে একসাথে বাইকে বেরোই, তো এই মুহূর্তটা দেখে না, বাবার অফিস যাওয়ার মুহূর্তটা খুব একটা দেখে না, তখন ও ঘুমায়। তো যেহেতু যখন উঠে পড়ে তখনই ও ব্যাস, ও ব্যাপারটা নিতে পারে না, যেরকম করে ডাকবে যেন আয় আয় করে ডাকবে, ওর একদমই ভালো লাগে না বাবা এইভাবে অফিস চলে যাবে না। ও ভাবে কি আমাদের নিল না, বাবা কোথায় চলে যাচ্ছে, এখনও তো সেটা বুঝে উঠতে পারে না। ওটাকে বোঝানোর চেষ্টা করি ওকে। আর এখন আমি কোনো মুহূর্তে ঘরে নিয়ে যেতে পারবো না, ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখেই যতক্ষণ না যাচ্ছে শেষ পথ পর্যন্ত, ও যতক্ষণ দেখা যায় বাবাকে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। দেখো না, এই যে ঘরে যতবার বলছি চ চ চ, কোনো মতেই যাবে না, ওখানে দাঁড়িয়ে থাকবে আর আয় আয় করে যাবে, জান এই সব করবে। তুমি বলো না কত কাজ পড়ে আছে বলো তো। এবার এই গরমকাল সময়টা না তত যত তাড়াতাড়ি কাজটা তত মানে ভালো লাগে, বেশি বেলা অবধি কাজ করতে একদমই ভালো লাগে। এবার ওরা চলে যাওয়া মানে শুধু তো রান্নাটাই কমপ্লিট হয়, এবার যাবতীয় কাজ টাজ না, ঘর অগোছালো হওয়া, বাসন টাসন যাবতীয় সব কিছু পড়ে থাকা। এবার একটাই মধ্যে আমার ভালো কাজ হয়ে গেছে, সেটা বিহানকে খাওয়ানো। এই কাজটা আমার হয়ে গেছে মানে অনেকটা আমার শান্তি, মানে অনেকটা বড় কাজ হয়ে গেছে। এবার মাকে বলো যাও তুমি ওকে নিয়ে একটু গঙ্গার ধারে গিয়ে বসে থাকো, আমি বাকিটা এই দিকটা সব হ্যান্ডেলিং করে নেবো, সব কাজ টাজ করে নেবো, ঘর গোছানো। এই যে এই যে বিটনুনের কৌটোটাও পেয়েছে, কারণ ওর ঠাম্মাইকে দেখে কাকাইকে যখন ছাতু গুলে দেয় ওই বিটনুনটা দেয় ওরকমভাবে, তো ওই জন্য ও ঠুকছে হাতের মধ্যে, মানে কিছু একটা দেখার উপায় নেই, পুরো একদম জেরক্স কপির মতন কখন কপি করে নেবে একদম। চলো এইদিকে ওর সব খাওয়া দাওয়া তো রেডি দেখলে, ওর রেডিও হয়ে জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। এখানে মাকে বলছি যে যা ওকে নিয়ে যাও, এই জন্য মা একটা থোড় কাটছিল, থোড়টা তো আমি কাটতে পারবো না, মা থোড়টা কেটে দিচ্ছিলো শুধু, সেটা আমাকে ও দেখেছে ওর ঠাম্মাকে থোড় কাটতে, সেটা ও আমাকে দেখাচ্ছে। তাই না, এই পর্যন্ত কিন্তু বেশ ভালোই চলছিল মুহূর্তটা। কিন্তু সত্যি কথা বলতে যেন বলো না, কিছু কিছু ফোন এমন ফোন আসে না যে বলে না কখন যে কী ঘটে না আমরা কেউ বলতে পারি না, সত্যি আমরা কেউ জানি না বা কেউ বলতে পারি না। আর চলো তোমাদের আমি বলছি ফোনের বিষয়ে। দেখলেই না ঠাম্মার সঙ্গে বাবু বেরিয়ে গেল, ওই যে ওখানে হাওয়া, ওখানে অসম্ভব সুন্দর হাওয়া দিচ্ছিলো, ওখানটা বসবে। এইদিকে আমার মোটামুটি ঘর দোর একদম ঘর সব পরিষ্কার করে গোছানো কমপ্লিট, শুধু মুছলে হয়ে যাবে। কিন্তু এখন মুছবো না, এখন আমি রুটিটা বানাতে যাব। এই যে কারণ বাপি চলে আসে টাইমের মধ্যে না, বলি না বাপি একটু টাইমের মধ্যে দশটার মধ্যে চলে আসবে, খাবারটা দিতে হবে না, দেরি হয়ে যাবে। রুটিগুলো এখানে উঠে বেলা বেলে নিয়েছি, বেলে এবার একটু উল্টে পাল্টে ভালো করে এপাশ ওপাশটা ভেজে নেবো, হালকা একটু ভেজে নিয়ে তারপর ভালো করে যেমন সেঁকে নেয় সেঁকে নেবো। তো চলো তোমাদের আমি এবার আস্তে আস্তে বলি যে বিষয়টা ঘটেছিল। বেশ যেন ভালোই চলছিল। আমি তোমাদের ভেবেছিলাম কি এই ভিডিওটা তোমাদের সোমবারের মধ্যে আমি দেবো বলে, মানে এরকমই রেডি হয়েছিল যে সকালতে যা করি সেটা দেবো, অনেকদিন মর্নিং রুটিন দিই সেটা তোমাদের দেবো বলে যে মর্নিং রুটিন দেবো তোমাদের আজকে। বাট সত্যি কথা বলতে এমন একটা ফোন এসেছে না, মানে আমার যে ভিডিও এডিট করে পোস্ট করবো কি আমি আর মানে না আমার অবস্থা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো শুধু ফোনটাতে। এবার তোমরা বলে কী ফোন এসেছিলো, আরে বেশ ঠিকঠাক ছিল, ভালো মুড ছিল, মিস্টার পাল ভাই সবাই বেরিয়ে গেল, বিহানের খাওয়া, আমারও অনেকটা কাজ গোছানো হয়ে গেছে, মানে বেশ ফ্রেশ লাগছিলো, ভালো লাগছিলো, তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে, বেশ একটু বসে রিল্যাক্স করা যাবে। তার মধ্যেই আমার মানে শেষদির ফোন এসেছে, মানে যে তোমরা দেখো না ভুটু আসে, ভুটু আর আমার দিদি, ওই যে শেষদি, ভুটুর মা শেষদি আমার। তো ওর ফোন আসে, আমাকে বলে যে অনেককে মানে অনেককে ফোন করে তাকে পাইনি, মানে মানে বিপদের সময় ব্যাপারগুলো ঘটে, অনেককেই ফোন করে তাকে পাই পেয়ে ওঠেনি। বাট আমাকে তারপরে লাস্টে ফোন করে যে আমি কাউকে ফোনে পাচ্ছি না, আমার অবস্থা ভীষণ খারাপ, তুই জামাইবাবুকে যদি ফোনে পাস ইমিডিয়েটলি আমাকে বাড়িতে আসতে বল। আমি তখন বলছি কী হয়েছে সেটা আমাকে বল তাড়াতাড়ি আগে। এবার তখন ও আমাকে বলল যে আমাকে ইলেকট্রিক শর্ট দিয়েছে, কোনোভাবে গ্রিলটা কোনোভাবে কি শর্ট হয়ে গেছিলো, ইলেকট্রিক শর্ট লেগেছে ওর, ওর অবস্থা ভীষণ খারাপ, ওখানে অনেকক্ষণ ধরেও ছিল, ওর কোনো মানে আর কথা বলতে পারছে না, ওর বাঁ দিকটার কোনো কাজ করছে না, ও কথা বলে উঠতে পারছে না, ও যে কথাটাও আমাকে বলছিল না সেই কথাটাও স্পষ্টভাবে বলতে পারছিল না। এবার এই সব যে শুনেছি না, আমার যে অবস্থা কী হয়েছে তোমাদের সেটা বলতে পারবো না, আমার হাত পা ঠান্ডা যাওয়ার মতন অবস্থা। আর বিপদ দেখো কাকে বলে, সেই মুহূর্তেই হচ্ছে সেই মুহূর্তেই জামাইবাবুকে জাস্ট ফোনটা করেছি, কথাটা হয়েছে, ফোনে পেয়েওছি, যাকে আমার কথাটা হয়েছে, ফোন রেখেছি, আমার ব্যালেন্স শেষ, ব্যাস আমি আর কাউকে ফোন করতে পারছি না, বাপিমার ফোনেও ব্যালেন্স শেষ, মানে যা হয় সব একদিনে। এবার সোমবার মানে সকলে পাড়ার ছেলেরা অফিসে চলে গেছে, কাউকে একটু পাচ্ছি না যে আমি কাউকে বলবো যে আমাকেই মানে একটু বাবাকে ফোনটা করিয়ে দেবো, আমি বলবো ব্যালেন্সটা ভরে দেওয়ার জন্য, মানে কাউকে পাচ্ছি না যে কিছু হেল্প নেবো বলে। যাক বাপি কাউকে একজনকে ডেকে এনেছিলো, তাকে ওনাকে দিয়ে আর মিস্টার পালকে ফোন করালাম, করিয়ে বললাম আমার ফোনে একটু ব্যালেন্সটা ভরিয়ে দাও, দিয়ে ব্যাস তারপরে দিদিকে কল টল করলাম। সে তো এবার এখানে এক বৌদি আছে, পম্পা বৌদি বলে, দিদির এক ভীষণ ভালো বন্ধু, এক বৌদি হয়, ভীষণ ভালো সম্পর্ক আমাদের সাথে। সেই বৌদি ফোনটা রিসিভ করে বললে, শম্পা যে বৌদি সম্মা দিদি কথা বলতে পারছে না, একদমই দিদি কথা বলতে পারছে না, তুই পরে কথা বলিস, চিন্তা কর সব ঠিক আছে। ব্যাস এটা শুনে কাহাতক ঠিক থাকি বলো তো। আর এ দুপুরবেলা তখন পুরো মানে সেই মুহূর্তে আমি ছেলেকে নিয়ে বেরিয়েও আসতে পারবো না এমন একটা অবস্থা। তো কোনোভাবে ভাবলাম যে জামাইবাবু আছে, বৌদি আছে, আর ভুটু তো নেই, ভুটু গেছে কোর্টে, এটা বেশি টেনশন হয়। জামাইবাবু থাকে বাইরের কাজে, কাজের ক্ষেত্রে সূত্রে বাইরে, মানে বাইরে কাজ করে ধরো, আর ভুটু থাকে চলে যায় কোর্টে, এবার দিদিরা থাকে একা, এটা ভীষণ চাপের হয়ে যায়। তো সেই কারণে আমি না আর কোনো ভিডিও শ্যুট পারিনি, একদম বিকেলবেলা চলে এসেছিলাম দিদির বাড়িতে। এবার দিদির বাড়িতে এসে যে কী হয়েছিল বা দিদির কী কন্ডিশন, তোমাদের আমি নেক্সট ব্লগে তোমাদের সবটা আমি বলবো যে কী কী হয়েছিল বা কেমন আছে, ঠিক আছে, সবটা তোমরা জানতে পারবে। তো এই বিষয়টা ঘটাতে না সত্যি কথা বলতে আমি আর কোনো এডিটিং করে বা কিছু তোমাদের সঙ্গে দিতে পারিনি, ওই জন্য সত্যি আমারও ভীষণ খারাপ লেগেছিলো যে তোমাদের সঙ্গে আমার গ্যাপ হয়ে যাচ্ছে ভিডিও দেওয়াতে। আমার ভিডিওতে অনেকেই অপেক্ষায় থাকো যে আমার ভিডিও দেখার জন্য, জানি, কিন্তু আমার এরকম একটা দুর্ঘটনা ঘটলে কাহাতক বলো, কার এটা ঠিক লাগে যে ভিডিওটা এডিট করতে মিনিমাম একটা সুন্দর একটা সুন্দর না একটা মিনিমাম একটা মুড লাগে, তো সেইটাই তো ছিল না, একটা মুডটা এতটাই খারাপ, মানে কোনো রকমে শুধু দুপুরটা বাড়িতে রয়েছিলাম, মানে কীভাবে যে কিছু সময় ছোটো বাচ্চা নিয়ে কোথাও আমি চাইলে ভাবে বেরোতে পারি না না, তো ওই জন্য কোনোভাবে জাস্ট দাঁড়িয়ে পড়েছিলাম। আমি জানি ও আমাকে ফোনে বলবে না, খালি বলছে ঠিক আছে, আমি এত বলছি যে তোরা হসপিটালে যা, কিন্তু কোনো যাচ্ছে না, ওই জন্য আমি চলে এসেছিলাম। তো চলো আজকের ব্লগটা এরকম এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।